আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জিন আমাদের সুস্থতা এবং জীবনের একটি মূল চাবিকাঠির মতো কাজ করে। জিন আমাদের শরীরের একটি জৈববিজ্ঞানিক নকশা বা ব্লুপ্রিন্ট হিসেবে কাজ করে। এই জিনগুলো নির্ধারণ করে আমাদের কোষ কিভাবে কাজ করবে এবং পরিবেশের প্রতি কিভাবে আমাদের শরীর প্রতিক্রিয়া জানাবে। আমরা যদি সহজ ভাষায় বলি, তাহলে হচ্ছে জিন আমাদের দীর্ঘস্থায়ী রোগে আক্রান্ত হওয়ার প্রবণতা এবং বর্তমান স্বাস্থ্যের অবস্থা এবং সুস্থ জীবনযাপনের সম্ভাবনা অনেকটা নিয়ন্ত্রণ করে। আমরা যদি জিন এবং তার গঠন, ক্রোমোজোম এবং DNA এর একটি সম্পর্ক নিয়ে কথা বলি, তাহলে হচ্ছে আমাদের প্রত্যেকটা কোষের মধ্যে এক একটা নিউক্লিয়াসের DNA বা যেটাকে ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিড এটি থাকে এবং এই DNA গুলো আমাদের জীবনের মৌলিক কোড বহন করে। এটি ক্রোমোজোমের মাধ্যমে সংরক্ষিত থাকে আর প্রতিটি ক্রোমোজোমের নির্দিষ্ট অংশই জিন হিসাবে কাজ করে। অর্থাৎ আমরা যদি সহজভাবে বলি, তাহলে DNA হলো জীবনের একটি কোড যা এ, টি, সি এবং জি নামক নিউক্লিওটাইড দিয়ে তৈরি। জিনগুলো হচ্ছে DNA এর একটি নির্দিষ্ট অংশ যা কোষের কার্যক্রমকে নিয়ন্ত্রণ করে। আর ক্রোমোজোম হচ্ছে একগুচ্ছ DNA কে ধারণ করে এবং জিনকে সুশৃঙ্খলভাবে সাজিয়ে রাখে। আর জিনোম বলতে মানবদেহের সম্পূর্ণ জেনেটিক উপাদানকে বোঝায় আর কি। এখন স্বাস্থ্য, বর্তমান স্বাস্থ্য এবং রোগ প্রবণতার উপরে জিনের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। কিছু রোগ আছে যেগুলা জেনেটিক রোগ বলা হয়, যেগুলো আমরা আমাদের বংশগতিভাবে পাই বা উত্তরাধিকার সূত্রে পাই। যেমন হিমোফিলিয়া নামের একটি রোগ আছে, যেখানে রক্ত জমাট বাড়তে মানে ব্যর্থ হয় আর কি, বাধা হয়। এই রোগটা DNA গতভাবে আসতে পারে। থ্যালাসেমিয়া, এটাও রক্তের লোহিত কণিকার উপাদান কমে যায়। তারপরে ফ্যামিলিয়াল অ্যালঝাইমার, এখানে নির্দিষ্ট জিনের পরিবর্তনের ফলে এই ফ্যামিলিয়াল অ্যালঝাইমারটা হয়। সিস্টিক ফাইব্রোসিস, যেটা ফুসফুস বা পরিপাকতন্ত্রে শ্লেষ্মার অতিরিক্ত উৎপাদনের কারণে এটা হয়। হান্টিংটন ডিজিজ, যেটা মস্তিষ্কের স্নায়ুগত সমস্যা হয়। এই রোগগুলা আপনার সাধারণত জিনের প্রভাবে আমরা বংশগতি ভাবে পেয়ে থাকি আর কি, বা বংশগত রোগগুলা এই জিনগুলার প্রভাবে আমাদের শরীরে প্রভাবিত হয়। বিশেষ কিছু জিনের পরিবর্তন, যেমন বিআরসিএ ওয়ান এবং বিআরসিএ টু, এই জিনগুলি স্তন ক্যান্সারের ঝুঁকি বাড়িয়ে দেয়। অর্থাৎ এই জিন যদি আপনি পান, তাহলে আপনার ফ্যামিলিতে যদি কারো ব্রেস্ট ক্যান্সার থাকে, তাহলে আপনার এই জিন পেলে আপনার ঝুঁকি অনেক বেশি। জিনের দীর্ঘস্থায়ী রোগের প্রবণতার প্রতি একটা খুবই ভূমিকা থাকে। কিছু জিন আমাদের বিভিন্ন রোগের প্রতি সংবেদনশীল করে তোলে, যেমন টাইপ টু ডায়াবেটিস, এটা আমাদের শরীরে কিছু জিনের কারণে ইনসুলিনের প্রতিরোধ ক্ষমতা বাড়তে পারে। তারপরে হচ্ছে হৃদরোগ থাকে। এই হৃদরোগে গবেষণায় বলছে পিসিএসকে নাইন জিন ক্ষতিকর কোলেস্টেরল বাড়াতে পারে, যেটা আলটিমেটলি হৃদরোগের ঝুঁকি বাড়ায়। এফটিও জিন যদি আপনি থাকেন তাহলে আসলে স্থূলতা বাড়তে পারে এবং আপনি মোটা হইতে থাকবেন। রোগ প্রতিরোধ ক্ষমতা এবং ইনফেকশন, এটার উপরে জিনের একটা প্রভাব কার্যকরী ভূমিকা আছে। উদাহরণস্বরূপ হচ্ছে এইচ এল এ জিন যাদের শরীরে বেশি থাকে তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি হয়। কিছু ব্যক্তিরা দেখবেন যে আপনি এইচআইভি প্রতিরোধী বা খুবই শক্তিশালী ভাইরাস ব্যাকটেরিয়াকেও তারা আক্রান্ত হচ্ছে না। এর কারণ হচ্ছে তারা সিসিআর ফাইভ থার্টি টু নামক একটি জিন তারা পেয়েছে তাদের ফ্যামিলি থেকে, যেটা খুবই মানে ব্যাকটেরিয়া ভাইরাস বিরোধী এবং ইনফেকশাস প্রতিরোধী ভূমিকা পারে। পরিবেশের প্রভাব ও এপিজেনেটিক্স নিয়ে যদি আমি কথা বলি, তাহলে কিছু জিন জন্মগতভাবে নির্ধারিত নাই, বরং পরিবেশ ও জীবনযাত্রার কারণে পরিবর্তিত হতে পারে। এই পরিবর্তনকে, অর্থাৎ এই জিনের যে পরিবর্তনটা, এটাই আসলে এপিজেনেটিক্স বলা হয়। উদাহরণ হচ্ছে অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস। আপনি যদি এলোমেলো খাবার খান, তেল চর্বি ভাজা পোড়া বেশি খান, রিচ ফুড খান, ফাস্ট ফুড খান, জাঙ্ক ফুড খান, তৈলাক্ত ফুড খান, তাহলে আসলে আপনার ডায়াবেটিস এবং হৃদরোগের ঝুঁকি বাড়তে পারে। তারপর আপনি যদি বেশি মানে ধূমপান করেন, অ্যালকোহল কনজিউম করেন, তাহলে আপনার ক্যান্সারের ঝুঁকি বাড়তে পারে। শারীরিক পরিশ্রম যদি আপনি কম করেন তাহলে আপনার আসলে ক্ষতিকারক জিনের মানে শারীরিক পরিশ্রম ভালো জিনের কার্যকারিতা বাড়াতে পারে। ওষুধের প্রতিক্রিয়া বা ফার্মাকোজেনোমিক্স একটা ব্যাপার আছে। প্রত্যেক ব্যক্তির শরীরে ওষুধের কাজ করার ধরন কিন্তু আলাদা, এবং এই যে আলাদা হলো এটা তাদের আসলে জিনের উপরে ডিপেন্ড করে। কিছু মানুষ কিছু ওষুধ দেখবেন যে খুব দ্রুত রিয়্যাক্ট করে আর কি, আবার কিছু মানুষের শরীরে ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া খুবই বেশি হয়। ফার্মাকোজেনোমিক্স হচ্ছে আমাদের শরীরের জন্য সর্বোত্তম ওষুধের মাত্রা নির্ধারণে সহায়তা করতে পারে। আমাদের জিন আমাদের কিছু মানে দীর্ঘায়ুকে লাভের সম্ভাবনা বাড়াতে পারে। যেমন এফও এক্সও থ্রি জিন দীর্ঘায়ুর সাথে সরাসরি সম্পর্কযুক্ত। এসআইআর টি ওয়ান জিন কোষের বার্ধক্য প্রতিরোধে সাহায্য করে। সাধারণত জাপান, ইতালি ও গ্রিসের কিছু লোকেরা এই ধরনের জিনের কারণে বেশি দিন বেঁচে থাকে। আবার আবহাওয়ার সহিষ্ণুতা বা অ্যাডাপ্টেবিলিটির উপরে জিনের একটা ভূমিকা থাকে। কিছু মানুষের শরীর নির্দিষ্ট আবহাওয়ার সঙ্গে ভালোভাবে মানিয়ে নিতে পারে, যা তাদের জিনের বৈশিষ্ট্যের কারণেই হয়। যেমন ইউরোপীয়দের ত্বক বেশি হালকা হয়, যা কম সূর্যালোক থেকে ভিটামিন ডি তৈরি করতে সাহায্য করে। আবার ইনুইট জনগোষ্ঠীর শরীরটা বেশিরভাগ ঠান্ডা সহনশীলতার প্রকৃতি হয়ে থাকে। আমরা যদি একদম সবকিছুকে যদি সামারাইজ করে বলতে চাই, তাহলে জিন আমাদের জীবনের প্রতিটি দিককে নিয়ন্ত্রণ করতে পারে।
স্বাস্থ্য, রোগের ঝুঁকি, ওষুধের প্রতিক্রিয়া এবং দীর্ঘজীবন সরাসরি জিনের প্রভাবকে আমরা অস্বীকার করতে পারি না। যদিও আমরা আমাদের জিন পরিবর্তন করতে পারবো না, তবে জীবনযাত্রার মাধ্যমে অর্থাৎ একটা ভালো লাইফস্টাইলের মাধ্যমে এই জিনের ইতিবাচক দিকগুলাকে আমরা প্রভাবিত করতে পারি। স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, নিয়মিত ব্যায়াম ও মানসিক প্রশান্তি আমাদের সুস্থ ও দীর্ঘ জীবন লাভে সাহায্য করতে পারে। তো আশা করি সব ভালোই সবাই উপভোগ করেছেন এই ভিডিওটি। সবার কাছে দোয়া চাই, সবার সুস্বাস্থ্য কামনা করি এবং সবার জন্য ভালো জিনের একটা মেকানিজমের জন্য দোয়া করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।